আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরুষ মানুষের যে 14 জনের সাথে দেখা করা জায়েজ, আমরা আজকে শুনব। এখানে 14 জন ছাত্র আছে, আমরা সকলের কাছ থেকে একজন করে শুনবো, ঠিক আছে? আপনি বলেন তো কার সাথে দেখা করা যাবে পুরুষ মানুষের জন্য?
মা।
আপনি বলেন।
মেয়ে। বোন।
নানি।
মা। খালা। ভাতিজি।
রেডি।
ভাগ্নি।
ফুবো। সৎমা। দাদি। শাশুড়ি। দুধ মেয়ে। ছেলের স্ত্রী।
এবার আমরা শুনব মেয়ে হলে যাদের সাথে দেখা করা জায়েজ আছে। মেয়ে হলে যাদের সাথে দেখা করা জায়েজ আছে, আপনি শুরু করেন।
বাবা। ছেলে। ভাই।
নানা।
দুধ ছেলে। মামা। ভাতিজা।
ভাগনা।
চাচা। দাদা। দাদা। শ্বশুর। সৎ ছেলে। দুধ ছেলে। মেয়ের জামাই।